এইমাত্র অকশনের মঞ্চে ঘটল এক আবেগঘন মুহূর্ত। রাহুল ত্রিপাঠী, একটা পরিচিত নাম, একটা পরিচিত গল্প, আবারও ফিরলেন নিজের পুরনো ঠিকানায়। কলকাতা নাইট রাইডার্স আবারও কিন্তু কিনে নিল রাহুল ত্রিপাঠীকে। হ্যাঁ, তিনি আগেও খেলেছেন KKR-এর হয়ে। এই মাঠ, এই জার্সি, এই শহর, সব কিছুই কিন্তু তার চেনা। ইডেন গার্ডেন্সে তার ব্যাট থেকে আগেও আমরা দেখেছি ঝোড়ো ইনিংস, দেখেছি নিঃশ্বাস বন্ধ করা রান তারা। কেকেআর জানে রাহুল ত্রিপাঠী শুধু একজন ব্যাটসম্যান নন, তিনি এমন একজন প্লেয়ার যিনি সুযোগ পেলে ম্যাচের মোড় কিন্তু ঘুরিয়ে দিতে পারেন। পাওয়ার প্লেতে আগ্রাসী ব্যাটিং হোক বা মিডিল অর্ডারে ইনিংসের গড়ে তোলা, রাহুল ত্রিপাঠী মানেই কিন্তু ভরসা। এবার প্রশ্ন একটাই, পুরনো সম্পর্ক কি এবার নতুন ইতিহাস করবে? রাহুল ত্রিপাঠী কি হবেন KKR-এর সেই এক্স ফ্যাক্টর যার অপেক্ষায় ছিল কলকাতা? নাইট রাইডার্স ফ্যানদের জন্য এই খবর নিঃসন্দেহে স্পেশাল। আপনার মতামত কমেন্টে জানান। আর এমন সব আইপিএল অকশন আপডেট পেতে সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না, একদমই ভুলবেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।